জীবনে প্রথম এরকম একখান ইউনিক নুডলস রান্না রাঁধছি। এই যে খাইয়া মাইয়া একেবারে বিনাশ করে হালাইছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি একটা ইউনিক রান্না রান্নতে যাইতেছি, এটা হলো সয়াবিন বড়ি। সয়াবিন বড়ি দিয়ে আমি নুডলস রাঁধতে যাইতেছি। আর এই যে মশলাটা, এই মশলাটা আমার সয়াবিন বড়ি দিয়ে রাঁধতে দিয়েছিল দোকানদার। তো নুডলস রান্নার লেগে আমি এখানে আস্তে করে পাতিলটা বহাই দিলাম চুলার উপরে, আর চুলাটা টুকুস করে জ্বালাইয়া দিলাম। প্রথমে আমি ভাবছিলাম যে নুডলসটা সিদ্ধ করবো, পরে চিন্তা করলাম যে সয়াবিন বড়ি তো সিদ্ধ হইতে টাইম লাগবে, এই কারণে সয়াবিন বড়ি সিদ্ধ হওয়ার লেগে আমি এখানে সরিষার তেল এবং এক চিমচি লবণ দিয়ে ভালো করে চামচ দিয়ে গুট্টা গুট্টা দিয়া তারপরে হলো সয়াবিন বড়িটি ছাইরা দিছি। বেশিক্ষণ লাগে না সয়াবিন বড়ি সিদ্ধ হইতে, 2 মিনিটের মতোই সিদ্ধ করছিলাম। এখানে চামচ দিয়ে চাইপা চুপ্পা দেখতেছিলাম যে সয়াবিন বড়িটি সিদ্ধ হয়েছে কিনা, তো দেখলাম যে ভালোই সিদ্ধ হয়েছে। এখন আমি সয়াবিন বড়ি নামাই এখানে লুডুস সিদ্ধ হওয়ার লেগে পাতিলটা বহাইয়া দিলাম। এখন লুডুসটা সিদ্ধ হইতে থাক, আর এখানে আমি হলো গিয়া সয়াবিন বড়িটা ভালো করে ধুইয়া নিবো। তো সয়াবিন বড়ি কিন্তু আপনারা অবশ্যই ভালো করে ধুইয়া নেবেন, কারণ এটা কিন্তু খোলা থাকে, আমরা কিন্তু খোলাই কিনা নিয়ে আসছিলাম, এখানে অনেক ময়লা থাকে, বালি থাকে। তো প্রথমে আমি কিন্তু বুঝি নাই যে কেমন হয়, পরে আমার বুঝতে পারছি যে মানে সয়াবিন বড়িটা ভালো করে ধোয়া হয় নাই। তো যাই হোক, এখানে আমার নুডলসটা হচ্ছে ভালো করে সিদ্ধ হয়ে গেছে। অ্যান্ড এখন হলো গিয়ে আমি এই জায়গায় নুডলস রান্না করার লেগে কালা চকচকা একটা কড়াইয়ের মধ্যে চকচকা সরিষার তেল দিয়ে দিব। তো প্রথমে আমি এখানে ডিম ভাজার লেগে ডিম সাইরা দিছি, এক চিমটি লবণ দিয়ে ভালো করে ঘুরটা মুইটা লইছি। যতক্ষণ পর্যন্ত না ভাজা হইব ততক্ষণ পর্যন্ত এরকম ঘুরতেই থাকবো ঘুরতেই থাকবো। ঘোটার পরে এখানে আমি একটু তেল বেশি দিয়ে ফেলাইছিলাম কড়াইয়ে, পরে বাটিতে উঠাই রাখছিলাম। এখন হলো গিয়া ডিম ভাজার পরে আমি এখানে হচ্ছে এই বড়িগুলা ভাইজা নিব। তো এই যে বড়িগুলা এখন আমি হলো গিয়ে, আপনারা কিন্তু অবশ্যই চিপড়ায় নেবেন ভালো কইরা। এই বড়ির মধ্যে অনেক পানি থাকে, আপনারা হয়তো বড়ি চিপড়ানো দেখেই বুঝতে পারতাছেন। এই বড়ি ভালো করে চিপড়ায় চুপড়ায় কড়াইয়ের মধ্যে ছাইড়া দিব। এই যে দেখেন কী পরিমাণের পানি বেরিয়েছে। তো প্রথমে আমার কড়াইয়ের মধ্যে যখন বড়ি ছাড়ছিলাম তখন এই যে দেখেন আমার উপরে হচ্ছে তেল ছিটাইছিল, এই কারণে আমি হচ্ছে এক দৌড় দিয়ে পিছনে চলে গেছিলাম। এখন বড়ি ভাজার লেগে এখানে আমি এক চিমটি লবণ এবং হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিছিলাম। আর এখানে আমার হাতে মরিচের গুঁড়া লাগাছিল দেখে আমি বড়ির মধ্যে হাতও মুছে নিতেছিলাম, কোনো কিছুই ফালানির না, বুঝছেন। পরে আমি এখানে ঘুটা দিয়া ভালো কইরা ভাইজা লমো লাল লাল কইরা। তো এখানে এই সাধারণ প্রসেস আর যেভাবে হচ্ছে নুডলস রান্না করে। প্রথমে আমি হচ্ছে পেঁয়াজ মরিচ ভালো করে তেলের মধ্যে ছাইরা ভালো করে ভাজা নিব। এখন হচ্ছে ভাজা হয়ে গেলে এইখানে নুডলসটা দিয়ে দিব। নুডলসটা দিয়ে ভালো করে ঘুটা মারমো ঘুটা মারমো ঘুটা মারমো। ঘুটা মারা কিন্তু এখনই শেষ হয় না। এখানে কিন্তু আমি এখন ডিম দিমো, ডিম এবং ভাইজা রাখা বড়ি এগুলো সব একসাথে দিয়ে আবারও ভালো করে ঘুটা মারমো। নুডলসটা খুব ভালো করে ঘুটা মাইরা সব কিছু একেবারে মিশাই ছিলে হেলামো। এখন হলো গিয়া নুডলসের প্যাকেটে যে মশলা থাকে এই মশলাটা দিয়ে ভালো করে ঘুটা মাইরা রান্না করবো। এটা কিন্তু ওই রকমই, এখানে এক্সট্রা কোনো মশলা দেওয়া হয় না। তো এই যে আমার নুডলসের চেহারা, চেহারা কিন্তু আপনারা আগেই দেখে লাইছেন, এখন আর একটু ভালো করে দেখেন। এখানে কিন্তু আমি খাইতে দিছিলাম আমার মায়ের টেস্ট করার জন্য যে তুমি কও যে কেমন হয়েছে খায়া, তুমি আগে টেস্ট করো। তো সে প্রথমে খাইয়া কইতেছে যে হ্যাঁ, খুবই মজা হয়েছে। আমি কিন্তু খাই নাই, আমার প্রথমে কিন্তু আমি মায়েরই খাইতে দিছিলাম। তো এই যে দেখেন আমার মা কিন্তু বইলাও দিছে। আর কি কমু দুঃখের কথা, মা তো আর তার মায়ের বদনাম করতে পারে না। আমি খাইয়া দেখি কি যে বড়ি কিন্তু ভালো করে ধোয়া হয় নাই, বড়ি দাঁতের নিচে পড়া মাত্রই কিচকিচ করতেছিল। আমি যখন কোনো জিনিস রান্না করি এটা যদি ভালো না হয় সেগুলো আমার বোনের পাম্পটি দিয়ে খাওয়াই হেলাই। তো এই জায়গায় আমি হচ্ছে নুডলসগুলো খাই ফেলাইতেছিলাম আর আমার বোনের লেগে খালি বড়ি রেখে দিতেছিলাম, কারণ বড়ি খাইতে অতটা ভালো হয় নাই আর দাঁতের নিচে পড়া মাত্র কিচকিচ করতেছিল। আর নুডলসটা কিন্তু অনেক মজা হয়েছিল। আমি যখনই রান্না করি তখনই হচ্ছে তেল মরিচ কম দিয়ে রান্না করি, এই কারণে সাধারণত নুডলস মজা হয় না, কিন্তু আজকে অনেক মজা হয়েছে এই কারণে নুডলসগুলো আমি খাইয়ে ফেলতেছিলাম আর বড়িগুলো ওর লেগে রেখে দিতেছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা ফলো করে দিবেন।